আমাদের মনেতে অনেক রকম ইচ্ছে থাকে, যে ইচ্ছাগুলো বিভিন্ন কারণে পূর্ণ হয় না। তো এই যে পূর্ণ হয় না, এই জন্য আমরা সেখান থেকে মানুষ হতাশাগ্রস্ত হয়ে যায়। তো সেই যাতে পূর্ণতা পায় তার জন্য তন্ত্র, তন্ত্রতে এর অনেক সূত্র রয়েছে, যে সূত্র দিয়ে মনের ইচ্ছা পূর্ণ করা যায়। তো আমরা আজকে এরকম একটা ছোট ক্রিয়ার কথা আলোচনা করব, যার যেটা করলে সকলেরই মনের ইচ্ছা পূর্ণ হবে এবং এটা খুব একটা সোজা ক্রিয়া অপেক্ষাকৃত অন্যান্য ক্রিয়ার তুলনায়। যাই হোক, এই ক্রিয়াটা করতে গেলে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে পূর্ণিমার দিন আরম্ভ করতে হবে ক্রিয়াটা। আর ক্রিয়াটা পূর্ণিমার দিন আরম্ভ করতে হবে এবং হচ্ছে সেটা হচ্ছে শুদ্ধ বসন করতে হবে এবং হচ্ছে শুদ্ধ স্থান মানে পরিষ্কার জায়গায় বসতে হবে এবং শুদ্ধ মনে সেটা করতে হবে। আর হচ্ছে এটা হচ্ছে একটা মন্ত্র আছে, তন্ত্রের মন্ত্র। মন্ত্রটা হয়তো অনেকেই শুনে থাকবে, কিন্তু এই মন্ত্রটা তন্ত্রের মন্ত্র, সেটা একটা তন্ত্রের ক্রিয়ার মারফতই মন্ত্রটা প্রয়োগ হতে হবে, হয়তো সেটা কাজ করবে না। আর মন্ত্রটা একশো আটবার করে জপ করতে হবে প্রত্যেক দিন। আর এইটা টানা তিন মাস অর্থাৎ নব্বই দিন এই এটা হচ্ছে করতে হবে, এই ক্রিয়াটা করতে হবে। এই এবার হচ্ছে পূর্ণিমার দিন, যে কোনো পূর্ণিমা মানে যেদিনকে হচ্ছে পূর্ণগ্রাস পূর্ণিমা হয়, মানে পুরো চাঁদটা হয়, প্রত্যেক মাসে একটা করে থাকে, এরকম একদিন সেটা শুরু করা যেতে পারে। এবং এটা হচ্ছে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসতে হবে। বসে হচ্ছে সামনে একটা জলচৌকি রাখতে হবে, যেটা কোনো দোকান থেকে সংগ্রহ করতে হবে। করে তাতে একটা লাল কাপড় বিছাতে হবে, নতুন কাপড় হলে ভালো হয়, দশকর্মাতে সেটা পাওয়া যাবে। এবং হচ্ছে চতুর্ভুজ নারায়ণের একটা ছবি রাখতে হবে, নেট থেকে ডাউনলোড করা যেতে পারে বা বাজার থেকে কেনাও যেতে পারে। কিনে সেটাকে যদি নেট থেকে ডাউনলোড করেন তাহলে ল্যামিনেট করে নেবেন, কারণ নব্বই দিন ধরে এটা ওপর ক্রিয়া হবে, যাতে ছবিটা নষ্ট না হয়ে যায়। তো এরপর কী করতে হবে যে আপনার হচ্ছে চন্দন, সাদা চন্দন আর হচ্ছে সাদা ফুলের মালা এই ছবিটাতে পরাতে হবে। পরানোর পর হচ্ছে আপনার সামনে ধূপ জ্বালাতে হবে, সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে হবে। আর যখন আপনি এই ক্রিয়াটা করবেন সেটা একটা নির্দিষ্ট নির্দিষ্ট স্থান থেকে করতে হবে, যে একদিন একটা একটা জায়গায় করলেন, আরেকদিন আরেকটা জায়গায় করলেন, এরকম করলে হবে না। একটা ফ্রিকোয়েন্সির ব্যাপার থাকে। আর হচ্ছে ফোকাস করতে হবে, মানে অন্যান্য চিন্তা তখন করা যাবে না, মানে পারলে একটু ধ্যান করে নিতে পারলে ভালো হয়, তখন তাহলে মন ফাঁকা থাকবে। আর এইটা এই ক্রিয়াটা হচ্ছে যখন করা হবে তখন হচ্ছে মানে ফোকাস করে ব্যাপারটা ভাবতে হবে। এটা একটা মানে যা কিছু আপনি চাইবেন সেটা হচ্ছে, ইংরেজিতে একটা শব্দ আছে সেটাকে বলে ম্যানিফেস্টেশন বা মনস্কামনা বা মনোকামনা। হ্যাঁ, তা সেটা আমরা অনেক কিছু একসঙ্গে চাই, এক যে কোনো একটা জিনিস চাইতে হবে, একসঙ্গে অনেক কিছু চাইলে সেটা কোনোটাই কাজ করবে না। মানে আপনি একটা আগে পূর্তি হোক, তারপরে আবার এই ক্রিয়াটা করে আরেকটা পূর্তি পাবেন, এরকম করে করে সব কিছুই পেতে পারেন, কিন্তু তার জন্য ধীরে ধীরে যেতে হবে। সব কিছু একসঙ্গে করলে কোনো ফল লাভ হয় না। তো এবং এই যে এই ক্রিয়াটা করাকালীন হচ্ছে আপনাকে হচ্ছে মানে শুদ্ধ হয়ে থাকতে হবে, শুদ্ধ। তখন আপনি হচ্ছে এই ক্রিয়া চলাকালীন আপনি বলবো যে কোনো সেক্সুয়াল কোনো রকম ব্যাপারে থাকবেন না, মদ মদ খাবেন না, পারলে মাংস আহার করতে পারেন, মাংস নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু সেক্সুয়াল ব্যাপারটা থেকে এড়িয়ে যাবেন। যদি মানে সম্ভব হয় এটা করবেন না। এবং হচ্ছে তখনই হচ্ছে এই সাধনার, এটা পুরোপুরি একটা সাধনা, ছোট একটা সাধনা, এবং সাধনাতে অনেক কিছু নিয়ম মানতে হয়। মাটিতে বসে করবেন, কোনো চেয়ারে বসে করবেন না, এবং আপনি আসন করে বসবেন, যেমন আমরা বাবু হয়ে বসি সেইভাবে বসে করতে হবে। তো এইটা হচ্ছে ব্যাপার। আর এবার যে মন্ত্রটা আমি এখানে দিয়ে দেব, সেই মন্ত্রটা হচ্ছে, এটা খুব ছোট একটা মন্ত্র, তিনটে শব্দের মন্ত্র, কিন্তু সেই মন্ত্রটা উচ্চারণটা গুরুত্বপূর্ণ, কারণ মন্ত্রের উচ্চারণটাই হচ্ছে মানে ঠিক থাকলে মন্ত্রটা কাজ করবে। মন্ত্রটা যদি উল্টোপাল্টা হয়ে যায় তাহলে কিন্তু কাজ করবে না। আর এটা হচ্ছে মন্ত্র কিন্তু হচ্ছে একটা ছড়া থেকে বেশি কিছু নয়, একটা ছড়া বা একটা কবিতা বলতে পারেন, এক লাইনের কবিতা। মন্ত্র হচ্ছে ক্যারিয়ার, মানে ক্যারিয়ার মানে মন্ত্র হচ্ছে আপনার মনের ইচ্ছাকে ক্যারি করে নিয়ে যায়। আচ্ছা, মন্ত্রটা আমি বলি, মন্ত্রটা হচ্ছে ওম নমো নারায়ণায়, নারায়ণ নয় কিন্তু নারায়ণায়, ঠিক আছে? আমি এটা দিয়ে দেবো এখানে, ডেসক্রিপশনও থাকবে। তো এইটা আপনারা করবেন এবং হচ্ছে এটা করার আগে মানসিকভাবে সংকল্প করবেন। সংকল্প করার জন্য কোনো রকম ক্রিয়া করতে হবে না, মনে মনে সংকল্প করবেন যে আমি এটা চাই, আমার এটা আমার কে ঈশ্বর এটা দিক, এটা আপনাকে ভাবতে হবে। এবং হচ্ছে তন্ত্রের সব থেকে সর্বোচ্চ দেবী হচ্ছে কালী। এই ক্রিয়া করা করার আগে আমি বলবো যে মা কালীর কাছে প্রার্থনা জানাবেন যে যাতে এই ক্রিয়া আপনাকে সাকসেস এনে দিতে পারে। আর আজকে এই ক্রিয়ার কথা বললাম। এমনিতে আমি হচ্ছে তন্ত্রের অনেক কিছু অনেক অনেক কিছু হয়, তন্ত্রের অনেক প্রচুর ক্রিয়া হয়। আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম ক্রিয়া নিয়ে আলোচনা করব। আপনাদের অনেক কিছু আপনারা এখান থেকে শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো তন্ত্র আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আমার নাম্বার দেওয়া থাকবে এখানে, আপনারা যদি কারো যদি কোনো রকম সমস্যা থাকে তান্ত্রিক ভাবে সেই সমস্যার প্রতিকার আপনারা যদি চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। সারা পৃথিবী থেকে আমার ক্লায়েন্টরা তাদের আমি তাদের প্রতিকার দিয়ে আসছি বিগত তিরিশ বছর ধরে, এবং আপনারাও সেই প্রতিকার পেতে পারেন। তো যাই হোক, আবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যাতে পরবর্তী ভিডিওটা আপনারা দেখতে পান। আর আজকে তাহলে এই অবধি থাকুক। নমস্কার।